আমরা প্রবাসী কল্যাণ ডেস্ক যদিও বিমানবন্দরের জন্য আমরা অ্যাসাইন, বিমানবন্দরে যারা বিদেশ যাচ্ছে এবং যারা ফিরে আসছে মেইনলি তাদের জন্যেই আমরা বিভিন্ন ডেস্ক স্থাপন করেছি। এক একটা ডেস্কের এক একটা, এবং 6টা ডেস্ক এই ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবস্থিত এবং 6টা ডেস্কের মাধ্যমে আলাদা আলাদা সার্ভিস আমরা দিয়ে থাকি। কিন্তু যদি প্রবাসে কোনো সমস্যা হয় তাহলে আমাদের দূতাবাস আছে, দূতাবাসের লেবার উইংগুলো সেখানে কাজ করছে। আমরা প্রয়োজনে দূতাবাসের শ্রম উইংয়ের সাথে যোগাযোগ করে যদি কোনো সমস্যার সমাধান আমরা করতে পারি অবশ্যই আমরা সেটা করি। যদি আমরা নিজেরা না পারি, ডেস্ক থেকে সম্ভব না হয়, তাহলে আমরা কল্যাণ বোর্ডে লিখব অথবা বিএমইটিতে অ্যাড্রেস করব, অথবা আমরা সচিব মহোদয়কে লিখব প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে। এর মাধ্যমে আমরা এই প্রবলেমগুলো, বিদেশের প্রবলেমও আমরা সলভ করতে পারবো, সমস্যা নেই।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।